এইখান থেকে নিয়ে আপনার সারা বাংলাদেশে নিয়ে বিক্রি করতেছে।
দুই হাজার বিশ সালও আপনার এখানে বিশ টাকায় ছিল, এখন দুই হাজার চব্বিশেও বিশ টাকা নিতে চাই।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এখনও বিশ টাকা। সরাসরিভাবে যদি দশ পিস নিতে চাই এটা দেওয়া যাইব। হ্যাঁ
শীতের মাল সব নেমে গেছে। এটা চব্বিশ টাকা।
হুম হুম, এটার কালারের শেষ নাই, এই যে দেখছেন কালারগুলো।
এটা কালার কতগুলো হবে? দামটা বলতেছেন এই যে সত্তর টাকা, এটা তো শীত পড়লে আবার জানি দাম অনেক বেড়ে যায়।
হ্যাঁ, না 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 ভাই, আমাদের ওই এই রেডি চলবো সাড়ে বারো টাকা পিস। এই যে দেখছেন কত বড়, এটা রেট মাত্র চল্লিশ টাকা, এটা মাত্র পনেরো টাকা।
আচ্ছা
এইখানে আপনার দেখা যায় সরাসরি গার্মেন্টসের দিকে নামতেছে বা ওই ফ্রেশ অর্ডারের মালগুলো নামতেছে, এই জন্য এখানে রেটটা একটু কম পাওয়া যায়।
জসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনাদের মার্কেটে, একটু সহজে বলবেন এই মার্কেটে আপনার মতো স্টক লটের মালের কতগুলো দোকান আছে?
জি ভাই, এইখানে কয়েক হাজার দোকান আছে, কয়েক হাজার দোকান আছে।
কয়েক হাজার। কি কি পাওয়া যায় এখানে আসলে?
এইখানে আপনার ওই ফুলাতা, হাফাতা, মেগি হাতা, আপনার ট্রাউজার, পায়জামা, জার্সি, এমন কোনো ধরনের মাল নাই যে এই মার্কেটে পাওয়া যায় না, সব ধরনের মাল পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, আমি যতটুকু জানি এখান থেকে আপনাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে আবার ঢাকায় বিভিন্ন প্রান্তে বিক্রি করে, dhaka গাজীপুরে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এই এইখান থেকে নিয়ে আপনার সারা বাংলাদেশে নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা, এত কম দাম আপনাদের এখানে হওয়ার কারণ কি?
জি জি, এইখানে আপনার দেখা যায় সরাসরি গার্মেন্টসের দিকে নামতেছে বা ওই ফ্রেশ অর্ডারের মালগুলো নামতেছে, এই জন্য এখানে রেটটা একটু কম পাওয়া যায়।
শুরুতে কি দিয়ে শুরু করবেন?
শুরুতে আমরা বিশ টাকার মাল দিয়ে শুরু করতেছি।
তাই নাকি বিশ টাকায় মাল পাওয়া যায় এখনো?
জি, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
ভাই দুই হাজার বিশ সালও আপনার এখানে বিশ টাকায় ছিল, এখন দুই হাজার চব্বিশেও বিশ টাকা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এখনও বিশ টাকা আছে।
আচ্ছা, তাহলে কোনটা দেখাবেন?
এই যে আপনি দেখা গেছে, এই যে ধরেন এই শুরু থেকে এইটা, হ্যাঁ এই যে এটা
ও এই যে আপনার হাতে যেটা, এটা এটা কত?
আমার হাতে যেটা, এটাও বিশ টাকা, এটাও বিশ টাকা।
এটাও বিশ টাকা। এই গেঞ্জিটা বিশ টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোরুমে নিলে অনেক বেচা কিনা যায়।
এটা তো শোরুমে নিলে এমনি দুই আড়াইশো টাকা বিক্রি হবে। আচ্ছা
হ্যাঁ, তবে আমাদের এখানে খুব কম রেটে আমরা বিশ টাকা।
আচ্ছা, বিশ টাকায়।
হ্যাঁ হুম, এরকম, হ্যাঁ এরকম অনেক আছে।
এরকম কয়টা হবে দেখি? এরকম আছে অনেক।
এই এই সাইজ আছে, ছোট আছে, এই চেয়ে বড় আছে, এমনি যে একটা সাইজ দেখছেন, একটা জিনিস।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখি, এটার হাতাটা কেমন।
হ্যাঁ হুম,
এই যে দেখেন, গার এগুলো কি সব গার্মেন্টসের?
হ্যাঁ, এটা গার্মেন্টস।
এগুলোর দাম কত বললেন?
হুম, বিশ টাকা।
বিশ টাকা।
জি হ্যাঁ, বড়টা নিল, হ্যাঁ এই যে এই যে বড়টা আছে এটাও বিশ টাকা।
ছোটটা নিল বিশ টাকা, বড়টা নিল বিশ টাকা।
যদি আপনার ছোটো চান, এই যে ছোটো আছে এটাও বিশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এই বস্তার ভিতর আছে, আপনার যার যেরকম আছে সম্পূর্ণ বিশ টাকা।
মানে এখান থেকে কি যার যেরকম দরকার বেছে নিতে পারবে? হ্যাঁ দেখেন, এক বস্তা ভরা মাল যে যেভাবে নিতে চায় সব বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে সব বিশ টাকা। হ্যাঁ, সব বিশ টাকা। এই যে হুম
অবাক করা ঘটনা। আচ্ছা জসিম ভাই, আপনার কাছে যদি অনেকে দেখে এখানে চলে আসে, এসে আপনার যার যেরকম পিস ধরেন কি আরো দশ পিস লাগলো, কারো ব্যবহারের জন্য নেক আর বিক্রির জন্য নেক, সমস্যা নাই, নিতে পারবে?
হুম, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা
এইখানে যদি আইসা সরাসরিভাবে যদি দশ পিস নিতে চায় এটা দেওয়া যাইব।
নিতে চায়। আর যদি কেউ কুরিয়ারে নিতে চায়
আর যদি কুরিয়ার নিতে চায় তাহলে নিম্নত দুই হাজার টাকার অর্ডার করতে হবে।
দুই হাজার টাকার অর্ডার করলে মাল পাঠিয়ে দিবেন।
দুই হাজার টাকার অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাই দেবেন, সমস্যা নেই।
এখানে যা আছে সব মিলিয়ে দুই হাজার টাকার অর্ডার করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এরপরে আপনার আছে দেখা গেছে এই যে বাচ্চা মাল আছে, এই যে এই সাইজ, এটা ছোটো সাইজ, এটা প্রিন্ট, হ্যাঁ সবচেয়ে ছোটো সাইজ এটা।
হুম, এটা প্রিন্টের। হ্যাঁ,
এই এই যে আপনি দেখেন প্রিন্টের নাই, এই যে দেখছেন, এই যে
এটা কত? অনেক প্রিন্ট। আচ্ছা,
অনেক কালার আছে, বিভিন্ন প্রিন্ট আছে।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখছেন এইভাবে, হ্যাঁ এই যে এরকম, হ্যাঁ কালারের শেষ নাই।
এরকম প্রিন্ট। আচ্ছা,
হ্যাঁ এই যে এটা ছোট, এটা ফুলাতা, হ্যাঁ এটা হচ্ছে ফুলাতা, যেমন এই যে এটা হচ্ছে মাঝারো সাইজ।
ফুল হাতা, এখন যেহেতু সামনে শীত, কিছুদিনের মধ্যেই, হুম, তার মানে শীতের মাল সব নেমে গেছে। হ্যাঁ আচ্ছা, এটা এটা হুম,
হ্যাঁ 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 শীতের সব মাল। এই যে যেমন দেখা গেছে এটা, এটা মাঝার সাইজ, দেখছেন এই যে কালার, এই যে কালার দেখছেন, হ্যাঁ এটা মিডিয়াম সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মিডিয়াম সাইজ।
এই যে দেখছেন বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
হুম, একই রকম প্রিন্টই আছে। হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট।
হ্যাঁ এই যে দেখছেন বিভিন্ন ধরনের প্রিন্ট, বিভিন্ন ধরনের কালার।
আচ্ছা
এই যে দেখছেন এটা, এর চাইতে আবার এই যে একটু বড় সাইজ আছে আবার এটা, এই তিন সাইজ, রেট পরে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, হুম, এই হাতের দেখাচ্ছেন বড় সাইজ, এটাও সহ রেট পড়বে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ এটা বড় তিন সাইজ পঁয়ত্রিশ টাকা।
আপনার এই এই যে এটা, এটা কিন্তু মোটামুটি কত, পাঁচ ছয় বছর বাচ্চাদের লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচ ছয় বছর বাচ্চাদের লাগবে, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকায়।
হ্যাঁ
আচ্ছা দেখেন, এই মার্কেটটাতে কিন্তু এরকম বহু দোকান আছে। বাইরের কাছে দাম কম কেন? কারণ ওনারা সরাসরি গার্মেন্টস থেকে নেয় এবং পুরানো ব্যবসায়ী। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
হ্যাঁ এরপরে আপনার দেখা গেছে এই যে বাচ্চা হাইনেক আছে,
হাইনেক কোনটা ভাই?
এই যে হাইনেকের মাল হয়েছে এইটা,
হুম,
এই যে এটা,
এই যে শীতের সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ এই যে শীতের বাচ্চাদের জন্য এটা হাইনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
হাইনেক আপনার তিন সাইজ, রেট পরে মাত্র চব্বিশ টাকা।
তিন সাইজ। চোপ ধরেন তো ভাই, এটা চব্বিশ টাকা।
হুম হুম এটার কালারের শেষ নাই।
এটা কালার কতগুলো হবে?
এই যে দেখছেন কালারগুলো, এই যে দেখেন কালার, হ্যাঁ কালারের শেষ নাই।
ও আচ্ছা, এগুলো হচ্ছে চব্বিশ টাকা, তাই না?
রোকন নিচে তো একটা বান্ডিল যত বছর বাচ্চা পড়তে পারে।
এটা কত?
এটাও চব্বিশ টাকা।
এটাও চব্বিশ টাকা, এটাও চব্বিশ টাকা, একই দামের।
হ্যাঁ একই দামে।
বাবা, আরে বাবা, পাঁচ ছয় বছর বাচ্চাদের।
হ্যাঁ এটা আপনার যা গেছে এই যে, হ্যাঁ এই যে ছোট থেকে এই যে তিনটা সাইজ হবে।
তাহলে দেখেন এগুলোর কালার আছে অসংখ্য। হ্যাঁ আচ্ছা, তিনটা সাইজ হবে।
হ্যাঁ তিনটা সাইজ। এই যে দেখছেন কালার, কালারের শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখছেন কালার, এই যে এই যে কালারগুলো দেখছেন, বিভিন্ন ধরনের কালার কি আছে।
এটা হলো ছেলেদের, ছেলে মেয়ে উভয়ে পরানো যায়।
হ্যাঁ ছেলেদের, হ্যাঁ উভয় পরন যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, All over print,
এটা হচ্ছে প্রিন্টের, অল ওভার প্রিন্টের। হুম হুম all over print. এটাও তিনটা সাইজ আছে, রেট পরে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকায় তিনটা সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ তিনটা সাইজ হবে।
একটু প্রিন্টগুলো যদি দেখান, বিভিন্ন রকম প্রিন্ট হবে।
হ্যাঁ এই যে এই যে প্রিন্ট,
হ্যাঁ হ্যাঁ, অল ওভার প্রিন্ট।
এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখছেন প্রিন্ট, প্রিন্টের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা জসিম ভাই, আমি যেমন ভিডিও করতেছি, আবার এই ভিডিও কলে যদি কেউ দেখতে চায়, এইভাবে দেখানোর সুযোগ আছে?
জি হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে দাঁড়ান যাবে, সমস্যা নাই না।
সমস্যা নেই। হ্যাঁ,
এই যে ভাই আরেকটা বাচ্চাদের হাইনেক, এই যে মোটা এলাস্টিক কাপড়ের, হ্যাঁ হ্যাঁ এটা মোটা দেখছেন, এক কালারের, এই যে মোটা, এই যে অনেক মোটা দেখছেন।
হুম, আচ্ছা, মোটা কাপড়, অনেক মোটা। ও, উত্তরাঞ্চলে অনেক শীত পড়ে, সেখানে মনে হয় খুব ভালো হবে।
হুম এটা অনেক মোটা। হ্যাঁ এটা এটাও তিনটা সাইজ, এটাও তিনটা সাইজ, রেট পড়ে তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকায় তিনটা সাইজ হবে।
হ্যাঁ তিনটা সাইজ পার পিস পরে তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকায়, মানে সবচেয়ে কম দামে যদি চান তাহলে আমার মনে হয় জসিম ভাইয়ের এখানে অনেক কম দাম।
হ্যাঁ তিরিশ টাকা। হুম এই যে, হ্যাঁ এই যে আপনি দেখছেন এই যে কালার, কালার আছে, প্রিন্ট আছে, সবগুলি মালের প্রিন্ট আছে।
হুম, আর জসিম ভাই যে দাম বলতেছেন আসলে তো পাবে না, আবার আসলে দাম বেড়ে যাবে ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। কারণ হলো কি ভাই, ভাই আমারটা আজকে না, আমারটা আরও চার পাঁচ বছর ধরে এরকম ভিডিও আছে, তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ওই ফোন দিলে ওইটা ওই রেটেই পাওয়া যায়।
হুম, ওই ভিডিও থেকে এখনো ফোন আসে না?
হ্যাঁ হ্যাঁ আছে, এখনও খোঁজে।
এখনো খোঁজে আপনাকে?
এই যে আজকে সকালবেলা চিটাগাং থেকে ফোন করছে।
আচ্ছা, হ্যাঁ, চিটাগং থেকে ফোন করছে, মাশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ দেখেন, আসলে এই ভিডিওগুলো এরকমই, ভিডিওর মাধ্যমে এখন অনেকে মাল কিনে।
হ্যাঁ যে দেখছেন এই যে এগুলা, হুম এই যে এরকম, এই যে প্রিন্ট আছে, অনেক প্রিন্টের শেষ নাই।
হুম, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এগুলো সবই তিরিশের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ এগুলি সব তিরিশের মধ্যে,
একটু ধরেন তো ভাই উপরে, এই দেখেন এটা কিন্তু বড় সাইজ, তাও কি তিরিশ টাকা।
তিরিশ টাকা।
মানে দেখেন চিন্তা করেন তিরিশ টাকার এই মালটা কত বিক্রি করতে পারে, একশো টাকা তো মিনিমাম বিক্রি করতে পারবে ভাই,
হ্যাঁ এটা আপনি যে কোনো জায়গায় নিলে আশি নব্বই টাকা বা একশো টাকা বিক্রি করতে পারে।
এটা করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এলাকা ভিত্তিক, অনেক এলাকার মধ্যে অনেক দামও বিক্রি করে, ঠিক আছে। তারপরে কি আছে, এটা কি ভাই?
এটাও হাইনেক।
ও এটা হয় না, এটার দাম
জি, এটার দাম পড়ে ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা দশ বারো বছরের বাচ্চা পড়তে পারে।
এটা বড় বাচ্চাদের, দশ বারো বছরও পড়তে পারবে।
হ্যাঁ এটাও হাইনেক।
হুম,
এই যে দেখ কালারের শেষ নাই এবং প্রিন্টও আছে অনেক।
আচ্ছা, হুম,
এই যে দেখছেন কালার, এই যে প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, কালার প্রিন্ট সব হবে, ঠিক আছে।
হুম হুম
mainul vlog থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে। আমরা সরাসরি পাইকারি সন্ধানগুলো দিয়ে থাকি আপনাদের উদ্দেশ্যে। এগুলো কত ভাই?
হুম এটা পরে ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকা, বড়, একদম বড়। এর থেকে বড় কি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ এর চাইতে বড় আছে, আবার এটার চাইতে একটু বড় আছে হাইনেক, ওইটা পরে সত্তর টাকা।
হুম হুম, দেখি কিরকম।
এই যে সত্তর টাকা এটা হচ্ছে।
এটা তো বড়দের মনে হচ্ছে,
হ্যাঁ এটা এটা বড়,
এটা তো তেরো চোদ্দ বছর, পনেরো ষোলো বছরও পড়তে পারবে।
এটা এটা পনেরো ষোলো বছর। হ্যাঁ এটা পনেরো ষোলো বছর বাচ্চা পড়তে পারে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এই যে দেখছেন কালার, কালারের শেষ নাই।
এগুলা পরলে আমার মনে হয় দেখেন কত মোটা, ঠিক আছে। এই মোটা কাপড় ওজন দিয়ে বিক্রি করলে মোটামুটি অনেক টাকা হবে।
হ্যাঁ এগুলো ভাই অনেক ওজন, অনেক ওয়েট।
হ্যাঁ, অনেক ওজন। এগুলো কত ভাই?
এটা পরে সত্তর টাকা।
ধরেন তো উপরে।
হ্যাঁ এই যে দেখছেন
এই পনেরো ষোলো বছরের বাচ্চাদের, মানে পনেরো ষোলো বছরের ব্যক্তিদের, যারা মেয়ে হোক ছেলে হোক সবাই পড়তে পারবে। মাত্র কত ভাই বললেন?
সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, এই যে দাম দামটা বলতেছেন, এই যে সত্তর টাকা, এটা তো শীত পড়লে আবার জানি দাম অনেক বেড়ে যায়,
হ্যাঁ না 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 ভাই, আমাদের এই এই রেডি চলবো।
এই রেট চলবো তো?
হ্যাঁ এই রেডি চলবো, এই শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা, অনেকে অনেকে মনে করতে পারে শীত পড়লে তো তখন দাম বাড়ায় দিবে বা গেলে দাম বাড়ায় দিবে,
হ্যাঁ না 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 ভাই, এটা শুরু থেকে শেষ পর্যন্ত একই রেট।
এক রেট চলছে মাশাল্লাহ।
হ্যাঁ একই রেটই চলবো।
তারপরে কি আছে নেক্সট?
এরপরে এর চাইতে বড় আছে।
এর থেকে বড় আছে, বড়দের
হ্যাঁ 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 বড়দেরও এই যে সেম এই এরকমই কালার, এরকমই, হ্যাঁ এরকমই ডিজাইন, তবে ওইটা পড়বো আশি টাকা রেট।
ডিজাইন, হ্যাঁ আশি টাকা।
হ্যাঁ যেটা মেন্সের।
আচ্ছা, বিশ থেকে আশি পর্যন্ত আমরা গেলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত পিস করে বান্ডেল করা এগুলাতে?
এটা এক ডজন করে বান্ডিল করা।
বারো পিস করে বান্ডেল করা।
হ্যাঁ যদি আপনি ইচ্ছা করেন বেলায় যে কোনো এক ডজন নেবেন তাও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা না, এক ডজন চাইলেও দেওয়া যাবে, বিভিন্ন কালার হয় একটাতে, ঠিক আছে।
না হ্যাঁ এক ডজন চাইলে দেওয়া যাবে।
তারপর নেক্সট আমরা কিসে যাব?
যে এটা হচ্ছে গোলগলা।
গোল গলা।
হ্যাঁ, এটা হচ্ছে আট দশ বছরের বাচ্চা, এটা রেট পড়ে চল্লিশ টাকা।
হুম, আচ্ছা, চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকায়। কালার তো অনেকগুলো হবে।
হ্যাঁ, কালার কালার আছে।
হুম,
এটা হচ্ছে আট দশ বছরের বাচ্চা, এটা রেট পড়ে।
এগুলো কি আপনার কাছে সবসময় অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, তারপর নেক্সট।
নেক্সট এটার চাইতে বড় আছে, যেমন পনেরো ষোলো বছরের ছেলেদের, এই যে এটা।
হুম, আচ্ছা, এটা পনেরো ষোলো বছরের।
হ্যাঁ, এটা রেট পড়ে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কত?
পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়। ফিফটি, অনলি ফিফটি টাকা। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আর এর চাইতে বড় যেটা মেন্সের পরে ষাট টাকা, ষাট টাকা।
কালার আছে কয়েকটা। হ্যাঁ, ষাট টাকা। আচ্ছা, এখন কি দেখাবেন?
এখন দেখাম বাচ্চাদের ট্রাউজার।
ট্রাউজার। আচ্ছা, এখানে যারা আসবে, আসার লোকেশনটা কি হবে?
জি, আপনার আসার লোকেশন হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি dhaka গুলিস্তান আসেন, তাহলে বাইতুল মোকাররমের সামনে বন্ধন গাড়ি বা উৎসব গাড়ি আছে, ওদের লাস্ট কাউন্টার নারায়ণগঞ্জের, আর আমাদের মার্কেট একসাথে।
হ্যাঁ, আচ্ছা,
ওই বন্ধন কাউন্টারের একটু সামনে আগাইলেই আনন্দ টিকিট কাউন্টার, এটার ভিতরে ঢুকলেই আমার দোকানটা পাইবেন, রিভারভিউ মার্কেট।
আমি যদি দেখাই, এই যে একটা গলি দেখতে পাচ্ছেন, এই গলির লাস্ট মাথা, অর্থাৎ আপনার এই লাস্ট মাথায় হলো আপনার আনন্দ টিকিট কাউন্টার।
হুম, টিকিট কাউন্টার।
আর এই গলি দিয়ে, টিকিট কাউন্টারের গলি দিয়ে ঢুকিয়ে একেবারে শেষে চলে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জুয়েল ট্রেডার্স।
শেষে আর দোকান নাই, দুইটা দোকান। এই যে এই মাল বাঁচতেছে ওনারা, আর এই হচ্ছে জসিম ভাইয়ের দোকান। কি ভাই? জুয়েল ট্রেডার্স, ঠিক আছে।
হ্যাঁ, আপনার এটা নারায়ণগঞ্জ রিভারভিউ মার্কেট, এরা সর্ববৃহৎ মার্কেট, এরা নামেই পরিচিত।
হ্যাঁ,
বাংলাদেশের এমন কোনো লোক জানে না যে নারায়ণগঞ্জ রিভারভিউ মার্কেট নাই।
নাই, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই রিভারভিউ মার্কেট, আমার দোকান নাম্বার হচ্ছে এ সাঁইত্রিশ।
এ সাঁইত্রিশ আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে জুয়েল ট্রেডার্স, হ্যাঁ, আর দোকান হলো এ সাঁইত্রিশ। মনে রাখবেন এই যে দোকানটা, এই যে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন দোকানটা। আর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের রিসিভ করে নিবে, সমস্যা নেই, তাই না?
হ্যাঁ, জি জি।
ঠিক আছে ভাই, ট্রাউজার দেখাই।
এই যে ট্রাউজার, আপনার এটা বাচ্চা তিনটা সাইজ, এই একটা সাইজ, আপনার এই একটা সাইজ।
হুম, তিনটা সাইজ। আচ্ছা, এটা একটা সাইজ।
হ্যাঁ, এই যে দেখছেন, মাত্র তিন সাইজ, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডর্জন।
হুম হুম, তিন সাইজ একশো পঞ্চাশ টাকা ডর্জন। কি বলেন এটা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই ট্রাউজার একশো পঞ্চাশ টাকা ডর্জন, তার মানে কত?
একশো পঞ্চাশ টাকা মাত্র,
বারো তেরো টাকা ধরা যায় নাকি?
সাড়ে বারো টাকা,
সাড়ে বারো টাকা করে ট্রাউজার।
সাড়ে বারো টাকা পিস।
এই এই হাতেরটাই।
হ্যাঁ, এই হাতের দেয়, এই শুধু খালি এইটা না, এটা তো ছোটোটা, এই যে এটা মাজার, এটা মাজার, এই যে একটা বড় দেখছেন, এইটাও সাড়ে বারো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটাও এটাও সাড়ে বারো টাকা, এটাও সাড়ে বারো টাকা। আচ্ছা, কেউ যদি আপনার হাতের বড়টাই শুধু চায় যে ভাই আমি শুধু বড়টা এক ডজন নেব,
বড়টা এক ডজন নিলে হয়তো এই একটু সামথিং একটু কিছু বাড়াই দিলেই চলে।
দুই এক টাকা বাড়াই দিলে হবে নাকি?
হ্যাঁ, দুই এক টাকা বাড়াই দিলে চলবো।
কিন্তু তাও দিবেন, মানে না নাই, ঠিক আছে, যার যেটা চলে, শব্দ নাই।
হ্যাঁ, তাও দেবো, সমস্যা নেই। না না না, শব্দ নাই, না বলতে কোনো শব্দ নাই, না।
তারপরে কি আছে ভাই ট্রাউজারের পরে?
তারপরে আছে আপনার এই যে বাচ্চাদের হুডি মাল আছে না, এই যে হুডি, এই যে দেখছেন, এই যে হুডি বাচ্চাদের, এটা ভাই দুইটা সাইজ, রেট পড়ে সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হুম হুম হুম, হুডি। আচ্ছা, এগুলো কত করে? সত্তর টাকায় হুডি, দুই সাইজের।
হ্যাঁ দুই সাইজ।
এটা কি বড় সাইজ?
হুম হ্যাঁ, এটা ছোটো, এটার থেকে এক সাইজ বড় আছে একটা, এক সাইজ বড় আছে, এটা সত্তর টাকা।
এর থেকে এক সাইজ বড় আছে। আচ্ছা, সত্তর টাকা, হ্যাঁ ঠিক আছে।
হুম হুম তারপরে আপনার এই যে এটার সাথে সাথে আবার কেন এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা উপরে সত্তর টাকা।
তারপর হুম, এটাও সত্তর টাকায়।
এই যে দেখছেন, এই যে এইটা, এটার মধ্যে অনেক কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, সত্তর টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ, সত্তর টাকা পিস।
হুম এগুলিও সত্তর টাকা পার পিস। হুম এটা হচ্ছে আপনার এই যে চেইন আছে, হ্যাঁ চেইন আছে প্লাস পকেট আছে।
হুম হুম,
এই যে দেখছেন, এই এই যে হ্যাঁ এই যে হ্যাঁ এই যে দুইটা পকেট আছে দুই সাইডে, এরপরে এই যে চেইন আছে।
আচ্ছা, নিচে গেঞ্জি পরে উপরে এটা খুলে রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকায়।
হ্যাঁ হ্যাঁ এ সত্তর টাকা।
আচ্ছা,
এরপরে যদি আবার কেউ চায় বলে আমার চেইন ছাড়া নেবো, তাহলে আপনার এর চাইতে বড় মাল, এই যে এর চাইতে বড় মাল রেট পরে মাত্র চল্লিশ টাকা।
হুম, হ্যাঁ, চেন ছাড়া নিলেই দাম কমে যাবে, বড় মাল হবে চল্লিশ টাকা রেট।
চেইন হ্যাঁ এই যে দেখছেন কত বড়, এটা রেট মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, বাহ দারুণ, ঠিক আছে।
হ্যাঁ
তাইলে ভাই আপনার কাছে যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে নাকি?
হ্যাঁ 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 যে কোনো বিষয়।
আচ্ছা, আপনার বাইরে অনেক মাল দেখতে পাচ্ছি, যদি আমরা একটু দেখান।
হ্যাঁ ভাই বাহিরে আছে।
এই যে এইখানেও কিন্তু বড়দের, হ্যাঁ আমাদের একটু ভাই একটু দেখান তো এটা।
হ্যাঁ
এই যে দেখেন, এখানেও কিন্তু প্রিন্টিং এর খুব সুন্দর সুন্দর মাল আছে।
এই যে বড়দের, হুম এই যে এটা বড়দের আছে, এটা মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, কত এটা? আর এই নিচের এটা যে ছোট, যেটা আমি আপনার হাতে দিলাম,
হ্যাঁ না না এটা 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 রেট চল্লিশ টাকা।
একই দাম, এই চল্লিশ টাকায়।
হ্যাঁ চল্লিশ টাকা। হুম এরপরে আবার এই যে ছোট মাল আছে, হ্যাঁ
আচ্ছা ধরেন আপনার, হ্যাঁ এটা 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 একটু দেখান। হ্যাঁ,
এই যে ছোট মাল আছে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
এগুলো কত? এটা বিশ টাকায়। কি বলেন এটা? এটাও বিশ টাকা।
এইটা বিশ টাকা।
বাহ, এই যে এখানে আরো বড় আছে, এগুলো কত?
হ্যাঁ
এই যে,
ওইটি যেমন লাগতো না, ওইটা যেমন লাগতো না।
আচ্ছা হ্যাঁ, তাহলে বাস।
বা আবার এই যে একটু কমের মধ্যে আছে, এটা পনেরো টাকা, এটা মাত্র পনেরো টাকা।
এটা কত?
এই যে কালো কালার, এটা মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
এটা পনেরো টাকায়। বলে কি পনেরো টাকায় গেঞ্জি পাওয়া যায়?
হ্যাঁ
দেখেন এগুলো হচ্ছে লট এক কথায়। হ্যাঁ, এ দেখেন বিভিন্ন, হ্যাঁ
লট না, লট নাই, এই যে আপনি ভাবতে পারেন লট, কিন্তু আসলে এই যে দেখছেন, হ্যাঁ
একটু ধরেন তো ভাই, এই যে মালটা, এটাও কিন্তু পনেরো টাকায়।
হ্যাঁ
হ্যাঁ, স্টিকার লাগানো আছে, স্টিকারটা পর্যন্ত তোলে নাই, চিন্তা করেন।
এই যে দেখছেন, হুম হ্যাঁ
এই যে এখন তুলে দিছে। হ্যাঁ, এটাও পনেরো টাকায়। আচ্ছা, তাহলে এই আইটেমগুলো আপনাদের নিতে হলে কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ
কারণ আপনাদের কারো আসারও কিন্তু প্রয়োজন পড়ে না, এখন ভিডিও কলে মাল দেখে অর্ডার করা যায় এবং সহজলভ্য ব্যাপার।
না
অনেকে রাস্তায় গেলে দুই চার পাঁচ হাজার টাকা ব্যয় হয়ে যায়, তারা কিন্তু দু চার দুই হাজার টাকার মাল চাইলেও কুরিয়ারে নিতে পারবেন, নাকি ভাই?
হ্যাঁ আপনি দেখা গেছে যদি চিটাগাংতে আসে তাহলে তাদের দুই দিন সময় নষ্ট, আর যদি ঘরে বসে অর্ডার দেয় একই মালটা পেয়ে যাবো গা ওই রেটেই।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই রেটেই যা বলছেন সব তো বলেই দিয়েছেন রেট।
হ্যাঁ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।